দেখছেন online cyber tips Bangla YouTube channel. আপনারা মোবাইলের মাধ্যমে মাত্র 2 মিনিটে অনলাইনে aadharcard আপনি কীভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ বিষয়টি ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম রিলেটেড ভিডিও আপনার কাছে আগে পৌঁছায়। তো আপনাকে aadharcard ডাউনলোড করার জন্য প্রথমত বলে রাখি, আপনার মোবাইলের সঙ্গে আপনার aadharcard এর Link থাকতেই হবে, অর্থাৎ aadharcard এর সাথে মোবাইল Link থাকতেই হবে এবং aadharcard এর নাম্বারটা আপনার কাছে অতি অবশ্যই প্রয়োজন। aadharcard নাম্বার ছাড়া আপনি aadharcard ডাউনলোড করতে পারবেন না এবং মোবাইলের মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারবেন না। কিন্তু মোবাইলের সঙ্গে আধার Link যদি আপনার না থেকে থাকে, তাহলে আপনি একটি পিভিসি কার্ড অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে, তার জন্য 50 টাকা ফি দিতে হবে। তো মোবাইল থেকে আপনি কীভাবে অনলাইনে aadharcard ডাউনলোড করবেন, প্রথমত আপনার যে কোনো একটি মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন মাই আধার, মাই আধার বলে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে পরবর্তী এইরকম একটি পেজ আসবে, এই পেজটিতে আপনি ক্লিক করবেন। এই পেজটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা পরবর্তী একটি নেক্সট পেজ ওপেন হবে। নেক্সট পেজ মানে পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর এইরকম আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হবে। আপনাদের সুবিধার্থে আমি এর Link ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি আপনারা এই পেজে ভিজিট করবেন। এখানে আপনার aadharcard নাম্বার এবং এখানে ক্যাপচারটি দিয়ে পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর এখানে পুনরায় আপনার ওটিপিটি ফিল আপ করে আপনি এই লগ ইন অপশানে ক্লিক করবেন। আপনার ওটিপিটি আসার পর এখানে ওটিপিটি আপনি ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার সামনে আধারের পেজটি খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনি এখানে ডাউনলোড আধার, এই ডাউনলোড আধার অপশানে ক্লিক করবেন। ডাউনলোড আধার অপশানে ক্লিক করার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই চেক বক্সটা রয়েছে, এই চেক বক্সটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার সামনে ডাউনলোড হয়ে গেছে। এই aadharcard এর পাসওয়ার্ড আপনি কী করে খুলবেন? এই aadharcard পাসওয়ার্ড খোলার জন্য আপনাকে প্রথমে আপনার নামের 4টি সংখ্যা বড় হাতের ক্যাপিটাল লেটার, তারপরে আপনার ডেট অফ বার্থের ইয়ারটা পুরোটা দিয়ে দেবেন, নিয়ে এন্টার করে দেবেন। এন্টার করলে আপনি দেখতে পাচ্ছেন আপনার aadharcard টি খুলে গেছে। তো এইভাবে আপনি অনায়াসে aadharcard টি ডাউনলোড করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।